6 মাস ডিউটি চলতেছে আমার। চেন্ড ATC কোম্পানিতে জয়েন করেছি, ইলেকট্রিক প্যানেল একটি ফ্যাক্টরিতে। তো যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আজকে আমি কি কাজ করতেছি, কিভাবে ডিউটি করতেছি, সেই ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে। আজকে আমি পোশাক পেয়ে খুব আনন্দিত। আমাদের কোম্পানির জন্য প্রত্যেকে দোয়া করবেন। চেন্ড ATC company যেন দীর্ঘদিন থাকে আর আমাদেরকে যেন এখানে ডিউটি করে আমরা সুন্দরভাবে ফ্যামিলি চালাতে পারি, সুন্দরভাবে কাজে মনোযোগ হতে পারি। আরও আমাদের কোম্পানির জন্য প্রত্যেকে দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন কোম্পানিকে আরও উন্নত করে দেয়, কোম্পানির দ্বারা যেন আমরা সবসময় ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি। এই কোম্পানিটা খুবই ভালো একটি কোম্পানি। এখানে নিয়মকানুন খুব ভালো, ডিউটি খুব সুন্দর ডিউটি চলতেছে আমাদের, কোনো সমস্যা নেই। যারা এখানে কাজ করতেছে, আমরা ভাই ভাই হিসাবে কাজ করতেছি। অনেক একটি ভালো কোম্পানি। যারা এখানে আসতে চান টেকনিক্যাল হিসাবে, আমার সাথে যোগাযোগ করুন। আমি অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করে অবশ্যই কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব, যদি সম্ভব হয় আমার। আমি সবসময় এই প্যানেল ওয়ারিং করে থাকি, আমি সবসময় নিয়োজিত থাকি ডিউটিতে, খুব মনোযোগভাবে আমি ডিউটি করে থাকি। ডিউটিতে কোনো ফাঁকি ঝুঁকি চলবে না। যারা ডিউটিতে ফাঁকি দেন তারা কোনো দিন উন্নতি করতে পারবেন না। আমি চিন্তা করি ডিউটি করার সময়, এটা আমার কর্ম, এটার দ্বারা আমার সংসার চলতেছে, আমাদের ছেলে মেয়ে, মা বাপ, স্ত্রী সবাই আমার দ্বারা চলতেছে। আমার কর্ম এটা, আমি খুব মনোযোগ সহকারে কাজ করতে হবে, মনোযোগ সহকারে ডিউটি করে যেতে হবে আমার। আমরা মন দিয়ে ডিউটি করব, কোম্পানি উন্নত যেন হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।